কত বছর রাখছ? কইবি? উত্তর দিবি? উত্তর দিবি? উত্তর দিবি নি? সব কইবি? সব কইবি? সব বলবি? বল। কত বছর পাগল বানাই রাখছ? বল। কোথেকে আইছ? কোথেকে ধরছ? তুই কথা না বললে আমি তোর শাস্তি দিয়াম। কথা কইবি? সব কইবি? সব কইবি? হ্যাঁ? ক। তোর নাম কি? তোর নাম কি? নাম কি? আমি কি শাস্তি দেবো আরো? নাম কি? বাপ রে, কি তো বড় বাটপার। নাম কি? নাম কি? নাম কি? নাম বলবি? হ্যাঁ, নাম জানোস? হ্যাঁ? কোথেকে ধরছ? কোথেকে ধরছ? কোথেকে ধরছ? কোথেকে ধরছ?
ধরছি ছাদের উপর থেকে।
ছাদের উপর থেকে? হ্যাঁ। কত বছর আগে?
হ্যাঁ, 2 বছর হয়ে যাব।
হ্যাঁ?
হ্যাঁ।
কত বছর?
2 বছর।
2 বছর?
হ্যাঁ।
2 বছর আগে?
হ্যাঁ।
এই ঠিক আছে, 2 বছর থেকে সমস্যা। ও, কোন ছাদের উপরেতে?
এই, আগে যে বাসায় থাকতো ওরা।
ওরা যে বাসায় থাকতো আগে?
হ্যাঁ।
ওই বাসায়?
হ্যাঁ।
তুই পুরুষ না মহিলা?
হ্যাঁ, আমি পুরুষ।
পুরুষ?
হ্যাঁ।
পুরুষ। আচ্ছা, তো এই পুরুষ হয়ে কিল্লাই ধরছত পুরুষেরে?
হ্যাঁ, আমার মুখের উপর সিগারেট ধোঁয়া দিছিল।
কিসে?
সিগারেট ধোঁয়া দিছিল আমার মুখের উপর।
তোর মুখের উপর ধোঁয়া দিছে?
হ্যাঁ।
সিগারেটের ধোঁয়া?
হ্যাঁ।
আচ্ছা, ছাদের উপরে ঢাকা শহরে এখন আর কোনো জায়গা নাই জিনদের থাকার, ঠিক না? ছাদের উপরে থাকে ওরা। এখন তোমরা যাই যদি সিগারেট খাও, তাহলে তোমাদেরকে কি হেলাম করবে?
এটা তো অবশ্যই না।
এটা অন্যায় করছে না? তোমার মুখের উপর ধোঁয়া দিছে, অন্যায় করছে? বল, অন্যায় করছো? কথা বল।
হ্যাঁ, করছে।
আর তুই যে ওরে ধরছ, এটা তো অন্যায় করছ। করছ নি?
হ্যাঁ।
তুই মুসলমান?
হ্যাঁ।
মুসলমান?
হ্যাঁ।
এই সবসময় শরীরে থাকস?
সবসময় শরীরে থাকি না।
বাইরে যাস?
হ্যাঁ, হঠাৎ হঠাৎ আই।
আইয়া কি করস? আইয়া কি করস? আইসা কি করস? আইয়া কি করস? ক। আইসা কি করস? আইসা কি করস? কি ক্ষতি করস? ক। কি ক্ষতি করস? ক।
আমার শরীরের ভিতরে ভিতরে খাই।
কি খাস? রক্ত? হ্যাঁ। রক্ত খাস? হ্যাঁ। আর কি করস? আর কি করস? ক।
সব সময় দুর্বল বানায় রাখি।
তাই? হ্যাঁ। রুগী বিয়ে করছে? রুগী বিয়ে করছে? বউ আছে? হ্যাঁ, রুগীর বউ আছে?
না।
হ্যাঁ?
না।
বউ নাই? তুই বউর লগে থাকতে চাস না? কেনে?
না।
কেন যাস না?
না।
কেন? হ্যাঁ, কিল্লাই পাগল বানাই রাখছ? কিল্লাই বানাইছ পাগল ক? এই ধোয়া দেওয়ার নাই তোর দেখছে সে রুগী তোর দেখছে তুই তো তারা ক্ষমা করে দিতে পারতি।
না।
তুই যে মুসলমান তুই বলছিলি, বলছিলে না? তুমি মুসলমান বলছিলে না?
হ্যাঁ।
তো তুমি তারা ক্ষমা করে দিতে পারতা, তো দিলে না কেন? বলো, ক্ষমা করে দিলে না কেন? বলো, ক্ষমা করে দিলে না কেন?
দেই নাই।
কেন দাও নাই? তোমার সমস্ত শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি। তুমি একে 2 বছর যে কষ্ট দিছ, তোমাকে আমি সেই কষ্ট দিচ্ছি। যারা মমিন নরনারীদেরকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, আর তুমি সেই আযাব ভোগ করো।
بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو العرش الكريم. ومن يدع مع الله إلها آخر فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين.
হে আল্লাহ, তাকে আগুনের শাস্তি দেওয়া হচ্ছে।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو العرش الكريم. ومن يدع مع الله إلها آخر فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين.
থাকবি না চলে যাবি?
যাবো।
থাকবি না?
যাবো।
হ্যাঁ?
না।
না, থাক।
না।
থাক।
যাবো।
এই ঘটনা যেদিন হয়েছে হুজুর, বুঝছেন, সেদিন কিন্তু আমি বাসায় ছিলাম।
তাই?
সেদিন রাত্রে ঘটনা হয়েছে কি, সেদিন রাতে ও ভুল করে আমার বোনের রুমে চলে গেছে।
ألقوا قال موسى ما جئتم السحر إن الله سيبطله إن الله سيبطله إن الله لا يصلح المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون.
সংসার ধর্ম সব নষ্ট করে দিছ? হ্যাঁ, জোরে বল, সব নষ্ট করে দিছ?
আমার ঘর ভাড়া বাজার রাখছে হুজুর আর 22-23 হাজার, 28,000 টাকা।
হ্যাঁ,
28,000 টাকা আমার খালি ঘর ভাড়া হুজুর বাইকে রয়েছে। আমি যে কি সমস্যার ভিতরে নিয়ে আইছি এটা আসলে আমি জানি।
কি রে, সত্য এগুলা? হ্যাঁ, এগুলা সত্য? এখন কি করবি? কি করবি?
দৌড়া।
তোর লাগে কজন আছে?
আমি একাই।
তুই একাই? নাম কি তোর? নাম বল, নাম বল, নাম বল, নাহলে জবাই করে দিও আমার। বল, নাম বল। বলবি? নাম বলবি নি? কথা বল মুখে। নাম বলবি? নাম বলবি? নাম বলবি নি? নাম বলবি নি ক? বলবি? নাম জানোস?
না।
হ্যাঁ, জানোস না?
না।
তো মেরে ফেলি তোরে, জবাই করে দেই না চলে যাবি? কোনটা?
ছেড়ে দেন, যাবো।
হ্যাঁ, যাবি কি?
যাবো। হ্যাঁ।
সত্যি যাবি তো?
হ্যাঁ, যাবো।
কসম কর, আল্লাহরে কসম কর।
কসম খাইতেছি, আল্লাহর কসম, যাবো।
হ্যাঁ, যাবি কি?
যাবো। হ্যাঁ।
একটা সুযোগ দিলাম তোরে। হ্যাঁ, এরপরে যদি আসস কি করবো?
হ্যাঁ, যা মন চায় করেন, যা মন চায় করেন,
হ্যাঁ, বুঝি না, মেরে ফেলবো, ঠিক আছে?
করেন।
ও তো তোরে দেখে নাই, ক্ষমা করে দে। হ্যাঁ, ঠিক আছে, যা, ওরে শোয়াই চলে যা।
হ্যাঁ, ঠিক আছে।
আস্তে পিছের দিকে শোয়া, যেন ব্যথা না পায়, দাম করে ফেলাস না। আস্তে শোয়াই চলে যা। এই ওটা, তোমার নাম কি?
আমার নাম আকাশ মোহাম্মদ।
আকাশ।
হ্যাঁ।
এতক্ষণ কি হয়েছিল এখানে কিছু বলতে পারবা? হ্যাঁ, ও শুইছো কেন?
না, কইতে পারি না তো।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।